মধ্য এশিয়ার দেশ তাজিকিস্তান, যেখানে বসবাস করা ছিয়ানব্বই শতাংশ বাসিন্দাই মুসলমান। উত্তরে কিরগিজস্তান, উত্তরে ও পশ্চিমে উজবেকিস্তান, পূর্বে চীন এবং দক্ষিণে আফগানিস্তান বেষ্টিত দেশটির রাষ্ট্রীয় ধর্ম ইসলাম। সেখানেই কিনা এবার আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হলো হিজাব। শুধু হিজাব নয়, মুসলিম ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ দুই উৎসব ঈদ উদযাপনেও কড়াকড়ি আরোপ করা হয়েছে। নতুন আইনে ঈদ উদযাপনকে বিদেশি সংস্কৃতি আর হিজাবকে এলিয়েনদের পোশাক বলে উল্লেখ করা হয়েছে। হিজাব পরায় নিষেধাজ্ঞা নিয়ে গত উনিশ জুন মজলিসে মিলির অষ্টাদশ অধিবেশন অনুষ্ঠিত হয়। সেখানেই বিলটি উত্থাপন করা হলে সংখ্যাগরিষ্ঠ ভোটে তা পাশ হয়। বলা হয়েছে, হিজাবের সঙ্গে চরমপন্থীদের যোগ খুঁজে পায় প্রশাসন। এদিকে নতুন আইনে ঈদ উদযাপনেও কড়াকড়ি আরোপ করা হয়েছে। বলা হয়েছে, ঈদের দিন রাস্তায় বেরিয়ে উদযাপনে মাততে পারবে না শিশুরা। তাজিকিস্তানে ঈদ ঈদ গার্দাক নামে পরিচিত। মূলত শিশুরা ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন রাস্তায় ও প্রতিবেশীদের বাড়িতে গিয়ে অভিবাদন জানায়। মজলিসে মিলি প্রেস সেন্টারের তরফে বলা হয়েছে, ঐতিহ্য ও আচার অনুষ্ঠান, সন্তান পালনে শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা, বাবা মায়ের দায়িত্ব সংক্রান্ত দেশের আইনের সংশোধনীকে সমর্থন করা হয়েছে। এছাড়া ঈদ উদযাপনকে বিদেশি সংস্কৃতি বলে উল্লেখ করা হয়েছে। দেশটি তা সমর্থন করে না বলে যুক্তি তুলে ধরা হয়েছে। গত আট জুন তাজিকিস্তানের সংসদের নিম্নকক্ষ মজলিসি নমানদাগনে এই বিলটি পাশ হয়েছিল। সেখানে মূলত হিজাব ও ইসলামিক পোশাকের উপর নিষেধাজ্ঞার কথা উল্লেখ করা হয়েছে। আইনে বলা হয়েছে, শিশুদের পড়াশোনা নিশ্চিত করতে হবে, পাশাপাশি নজর দিতে হবে সুরক্ষার দিকেও। সংস্কৃতি, শিক্ষক ও পড়ুয়াদের ভূমিকার কথা উল্লেখ করা হয়েছে আইনে। এদিকে নতুন আইন না মানলে জরিমানার বিধানও করা হয়েছে। হিজাব বা অন্য কোনো নিষিদ্ধ পোশাক পরলে মোটা টাকা জরিমানা করা হবে। তাজিক মুদ্রায় সোমনি সাত হাজার নয়শো বিশ টাকা থেকে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত জরিমানা ধার্য হতে পারে। আইন ভাঙলে চুয়ান্ন হাজার থেকে সাতান্ন হাজার সোমনি জরিমানা দিতে হতে পারে।